IPL দু হাজার চব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্সের প্রথম একাদশ কেমন হতে পারে? অবশ্যই কে পাবে সুযোগ, সুনীল নারিনকে কি সুযোগ দেবেন নাকি? অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন। তো অবশ্যই আমার মতে প্রথম একাদশে যে বলছে অবশ্যই উইকেট কিপারকে হ্যাঁ গুরবাজ, ফার্স্ট চয়েস গুরবাজ। তার কারণ কে এস ভারতকে যদি ন হয় তাহলে মিডিল অর্ডার ব্যাটসম্যান, আর মিডিল অর্ডারে অলরেডি রিঙ্কু সিং, নীতিশ রানা, শ্রেয়স আয়ার, আন্ডার রাসেল রয়েছে, তো মিডিল অর্ডারে কেউ ফাঁকা নাই। তো ওপেনার গুরবাজ এবং ভেঙ্কটেশ আয়ার ওপেনার। এছাড়াও কিন্তু এক উইকেট পড়ার পরে কিন্তু শ্রেয়স আয়ার, দুই উইকেট পড়ার পরে অবশ্যই নীতিশ রানা, তিন উইকেট পড়ার পরে রিঙ্কু সিং, চার উইকেট পড়ার পরে আন্ডার রাসেল, পাঁচ উইকেট পড়ার পরে কিন্তু সুনীল নারিন এবং ছয় উইকেট পড়ার পরে কিন্তু মিচেল স্টার্ক, সাত উইকেট পড়ার পরে অবশ্যই আমরা দেখতে পাবো হর্ষিত রানাকে এবং আট উইকেট পড়ার পর অর্থাৎ নজন এর মাথায় চেতন সাকারিয়া এবং অবশ্যই এগারো জন নম্বর প্লেয়ার অর্থাৎ দশ উইকেট পড়ার পরে বরুণ চক্রবর্তী এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অবশ্যই সুয়েশ শর্মাকে দেখতে পাবো আমরা। এই ছিল কলকাতা নাইট রাইডার্সের প্রথম একাদশ, আর যেখানে অবশ্যই আমাদের ভাই জেসন রয় কিন্তু সুযোগ নাও পেতে পারে। তো অবশ্যই আমি বলবো সুযোগ দাও ভাই, Jason Roy is one of the best player বলে আমার তো মনে হয়। তো ভাই জেসন রয়কে যদি সুযোগ দেওয়া হয়, ভাই কাকে বসাবে? চারটি তো বিদেশি প্লেয়ার খেলবে, তো চারটি বিদেশি প্লেয়ারের মধ্যে তো অলরেডি রাসেল, নারিন আর মিচেল স্টার্ক কনফার্ম, আর একটা উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজ।